3 বছরেরও বেশি সময় পর দলে ফিরে বল হাতে আলো ছড়ালেন মোহাম্মদ আব্বাস। তার ক্যারিয়ারে সেরা বোলিংয়ে দারুণ এক জয়ের সম্ভাবনা তৈরি করেছিল পাকিস্তান, কিন্তু নবম উইকেটে তাদের হতাশ করলেন কাগিসো রাবাদা এবং মার্কো ইয়ানসেন। তাদের অবিচ্ছিন্ন 50 জুটিতে রোমাঞ্চকর এবং ঐতিহাসিক জয় সিরিজে এগিয়ে গেল দক্ষিণ আফ্রিকা। লক্ষ্য মাত্র 148 রানের। দক্ষিণ আফ্রিকার জেতার কথা ছিল হেসে খেলেই, কিন্তু সেঞ্চুরিয়ান টেস্ট জমিয়ে তোলেন পাকিস্তানের বোলাররা। আলাদা করে বললে মোহাম্মদ আব্বাস। আব্বাসের গতিতে নাকাল হয়ে 99 রানেই 8 উইকেট হারায় দক্ষিণ আফ্রিকা। শেষ 2 উইকেটে প্রোটিয়াদের দরকার ছিল 49 রান, যদিও খুব সহজ ছিল না। তবে লোয়ার অর্ডারের মার্কো ইয়ানসেন আর কাগিসো রাবাদা দুর্দান্ত প্রতিরোধ করে ম্যাচ বের করে নিলেন। জয়ের জন্য 148 রানের লক্ষ্য ছন্দে থাকা দক্ষিণ আফ্রিকার জন্য ঘরের মাঠে খুব একটা বড় টার্গেট না নিশ্চিতভাবেই বলা চলে, কিন্তু পাকিস্তান সেই মামুলি টার্গেটকেই করল অনেকটা কঠিন। পাক পেসার আব্বাস 6 উইকেট নিয়ে দক্ষিণ আফ্রিকার জন্য প্রায় অসম্ভব করে তুলেছিলেন এই টার্গেট। অথচ এই ম্যাচটা জিতলেই বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল নিশ্চিত প্রোটিয়াদের জন্য। এতটা কাছে থেকে দক্ষিণ আফ্রিকা আরও একবার চোকার্স তকমা পাবে এমনটাই হয়তো ভাবতে বসেছিলেন অনেকে। 99 রানেই যে তারা হারায় 8 উইকেট, কিন্তু কাগিসো রাবাদা এবং মার্কো ইয়ানসেনের ছিল ভিন্ন চিন্তা। ইয়ানসেন খানিক প্রতিষ্ঠিত ব্যাটার হয়েও থাকলেন নিষ্ক্রিয় হয়ে, আর রাবাদা হলেন পুরোদস্তর ব্যাটার। পাকিস্তানের স্বপ্ন ভেঙে সেঞ্চুরিয়ান টেস্টে 2 উইকেটে রুদ্ধশ্বাস এক জয় পেল দক্ষিণ আফ্রিকা। এই জয় 2 টেস্টের সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে গেল স্বাগতিকরা, আর সেই সঙ্গে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল নিশ্চিত করল দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকার জন্য কাজটা কঠিন হচ্ছে সেই আভাস ম্যাচের তৃতীয় দিনেই দিয়ে রেখেছিল পাকিস্তান। ছোট লক্ষ্য তাড়া করতে নেমে আগের দিনই 3 উইকেটে 27 রান তুলে চাপে ছিল দক্ষিণ আফ্রিকা। চতুর্থ দিনে সেই চাপ আরও বাড়িয়ে তোলেন 3 বছর পর টেস্ট দলে ফেরা মোহাম্মদ আব্বাস। প্রতিরোধ করার চেষ্টা করেছিলেন এইডেন মার্করাম আর টেম্বা বাভুমা, দুজনকেই তুলে নেন আব্বাস। মার্করাম 37 আর বাভুমা 40 রান করে সাজঘরে ফেরেন। একটা পর্যায়ে 99 রানে 8 উইকেট হারিয়ে টেস্ট হারের শঙ্কায় পড়ে যায় দক্ষিণ আফ্রিকা, কিন্তু মার্কো ইয়ানসেন আর কাগিসো রাবাদা ঠান্ডা মাথায় ম্যাচ বের করে নেন। ইয়ানসেন 24 বলে 16 আর রাবাদা 26 বলে 31 রানে অপরাজিত থেকে বিজয়ের বেশে মাঠ ছাড়েন। মোহাম্মদ আব্বাস 54 রানে শিকার করেন সর্বোচ্চ 6টি উইকেট। এর আগে সেঞ্চুরিয়ানে বক্সিং ডেতে ব্যাট করতে নেমে মোটে 211 রান সংগ্রহ করে পাকিস্তান। কামরান গুলামের ব্যাট থেকে আসে সর্বোচ্চ 54 রান। ডেন প্যাটারসন 5টি ও করবিন বস 4টি উইকেট লাভ করেন। জবাবে ব্যাট করতে নেমে মার্করামের 89 এবং বসের 81 রানের সুবাদে লিড নেয় প্রোটিয়ারা। নিজেদের প্রথম ইনিংসে 311 রানে অল আউট হয়ে দক্ষিণ আফ্রিকা 90 রানের লিড পায়। 3টি করে উইকেট নেন খুররাম শাহজাদ ও নাসিম শাহ।
পিছিয়ে পড়ে ব্যাট করতে নেমে পাকিস্তান দ্বিতীয় ইনিংসে তোলে 237 রান। 2 বছর পর 50 পান বাবর আজম। সাউদ শাকিলের ব্যাট থেকে আসে সর্বোচ্চ 84 রান। কিন্তু শেষ পর্যন্ত স্বাগতিকদের আটকে রাখতে যথেষ্ট হয়নি 148 রানের এই টার্গেট। মোহাম্মদ আব্বাস 6 উইকেট নিয়ে চ্যালেঞ্জ জানালেও রাবাদার 31 রানের অনবদ্য এক ইনিংসই দক্ষিণ আফ্রিকাকে তুলে দেয় টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে। আবরার আহমেদ মাহি, দেশ দেশান্তর।